আরো সুন্দর লাগে আপনার হাতার ডিজাইনটা সিম্পলের ভিতরে অনেকটা গর্জিয়াস, অনেকটা বড় করে করা হয়েছে।
মানে দেখতে কিন্তু সুন্দর মাশাআল্লাহ। মা
আর টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একবারে বালিশের কাপড়টা সহ কিন্তু ভেলভেট সুইট। টোটালটাই ঝর্ণা প্রিন্ট কাপড়ের, আপনার টোটালটাই এক কালার কাপড়।
ও অসাধারণ কিন্তু
আর এটা যে এই যে সাইডের ডিজাইনগুলা দেখেন কত সুন্দর, সি হাতা ডিজাইনের একটি বালিশ sofa two two one five সিটের।
সি হাতা ডিজাইন, একদম ভাইরাল একটা সোফা কিন্তু এটা, সুন্দর কিন্তু, মানে পলিশ দেখো তো ফিনিশিং একটা একদম তেল তেলা মনে হচ্ছে, ঠিক আছে একদম কিন্তু।
জি হ্যাঁ, একবার নিখুঁত ফিনিশিং, হান্ড্রেড গ্লেস। জি, এটাতেও আপনার পাঁচটা সিট, এমনি বড় কর্নার দামি কর্নারে যা থাকে এটাতেও কিন্তু তাই আছে।
হুম
জাস্ট খালি আপনার ম্যাগাজিন ট্রেডার।
আচ্ছা আচ্ছা, মেগা ডিজাইন
আর টোটাল সবকিছু মিলে খরচ একটু কম করে। এরপরে দেখাবো এগারো হাজার টাকার ভিতরে যে সোফাগুলা।
মানে সবচেয়ে কম দামি যে সোফাটা এগারো হাজার টাকায় সোফা।
জি, সব থেকে কম দামি সোফাগুলা।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আবার কিন্তু চলে আসুন দেখতে পাচ্ছেন আদিল আফফান ফার্নিচারে, একদম কিন্তু যাদের বাজেট কম, মাত্র এগারো থেকে শুরু করে বাজেট বাইশ হাজার টাকা পর্যন্ত বাজেট, তাদের থাকবে সোফা একেবারে কম দাম, মানে এগারো থেকে বাইশ হাজার টাকা বাজেট যারা বিশের ভিতরে বা বাইশ হাজার টাকার ভিতরে বাজেট তাদের জন্য সোফা থাকবে ভিডিওতে।
জি,
আর চলেছি আদিল আফফান ফার্নিচারে, আর আমার সঙ্গে রনি ভাই। রনি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কাছে অনেকদিন পর আবার আসলাম, দেখতে পাচ্ছি আপনার কাছে সুপার ভরপুর কালেকশন রয়েছে, একদম শোরুম ভর্তি সোফা, বলতে পারি কি ওয়্যার হাউসের মতো এটা, ঠিক আছে।
জি জি
আজকে আমাকে বলেন যে এগারো থেকে বাইশ হাজার টাকার ভিতরে বাজে সোফা দিবেন, গুণগত মান কোয়ালিটি কেমন হবে জানাবেন, আর শোরুমে আসার ঠিকানাটা বলে দিবেন।
জি জি এটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর থেকে একটু পূর্ব দিকে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের অপোজিটে আমার ওই শোরুমটা। আর আজকের ভিডিওতে থাকছে আপনার এগারো থেকে যাদের বাইশ পর্যন্ত বাজেট তাদের জন্য আজকের ভিডিওতে ইনশাল্লাহ চমক থাকবে।
হুম হুম ওকে, চমক থাকবে, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। প্রত্যেকটা সোফার প্রাইস চেষ্টা করবো। কথা না আবার শুরু করা যাক। তো শুরুতে কি দেখবো আমরা?
শুরুতে আমরা বাইশ হাজার টাকার বেশ কিছু কালেকশন দেখি ইনশাল্লাহ।
বাইশ হাজার টাকার ভিতরে যাদের বাজেট তাদের জন্য সোফা কিন্তু রয়েছে এখানে, দেখুন মাশাআল্লাহ।
জি, বাইশ হাজার টাকার ভিতরের সোফা দেখবো ইনশাল্লাহ।
প্রথমে দেখবো আমরা, ওকে দেখুন এটা হলো বাইশ হাজার টাকার ভিতরে সোফা।
জি, এটা বাহিরের অংশটা নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এটা কি কাঠ তৈরি করা? ওকে,
দেখেন সুন্দর একটি সোফা। এটা আপনার টোটালটাই ঝর্ণা প্রিন্ট কাপড়ের, আপনার টোটালটাই এক কালার কাপড়। আর এটা যে এই যে দেখেন সাইডের গেটআপটা, এটা কিন্তু আপনার এই যেগুলো নিম কাঠ দিয়ে বাটাম করা হয়েছে।
ও অসাধারণ কিন্তু মাশাআল্লাহ,
বাটামটা কিন্তু একটু রাউন্ড রফিক ভাই, দেখেন একদম কত সুন্দর লাগে দেখেন।
রাউন্ড করা হয়েছে। হ্যাঁ মানে সলিড কাঠের ভিতর কাঠ মানে কাট করা হয়েছে এটা কিন্তু
জি, আবার এই হাতার যে ক্রাফটটা দেখেন, জি, আবার এটার যে শেপটা দেখেন কত সুন্দর, একবারে নিখুঁত ভাবে করা হয়েছে কিন্তু এটা।
সুন্দর, কিন্তু ডিজাইনটা সুন্দর, সিম্পলিতে গর্জিয়াস আছে কিন্তু। ওকে ওয়াও সুন্দর,
এটা আপনার এই যে পায়াগুলা ফ্লোর থেকে কিন্তু অনেকটা উঁচু, হ্যাঁ অনেকটা উঁচু।
উঁচু আছে, মানে ভিতরে ময়লা পরিষ্কার করতে পারো সহজে কিন্তু।
জি,
এরপরে এটার প্রাইসটা বলবেন মাত্র বাইশ হাজার টাকা, মানে এটা সুপার পাঁচ সিটের সোফা, পনেরো বছর গ্যারান্টি থাকবে আবার।
এইটা পড়বে বাইশ হাজার টাকা মাত্র। এটার পনেরো বছরের গ্যারেন্টি দিব আমরা। জি ইনশাল্লাহ,
আচ্ছা ঠিক আছে, two two one five সিটের সোফা একটা।
two two one five সিটের সোফা। জি, এরপরে বাইশ হাজার টাকার ভিতরে আরেকটা কালেকশন, এটা আরো সুন্দর লাগে আপনার হাতার ডিজাইনটা সিম্পলের ভিতরে অনেকটা গর্জিয়াস, অনেকটা বড় করে করা হয়েছে।
এরপরে দেখছি আমরা, মানে দেখতে কিন্তু সুন্দর মাশাআল্লাহ,
আর টোটালটাই ভেলভেট সুইট কাপড়, একবারে বালিশের কাপড়টা সহ কিন্তু ভেলভেট সুইট।
বালিশের কাভার সহ।
হ্যাঁ, সিডে সলিড রাবার ফোম, উপরে কাঠের অংশগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে
এটা কিন্তু রফিক ভাইয়ের সামনে একটা চাপ আছে, একবারে সিমসাম একটা সুন্দর একটা চাপ। আবার টু সিডে, হ্যাঁ টু সিডে দুইটা করে চাপটা করা হয়েছে।
ফিনিশিং কোয়ালিটি কিন্তু সুন্দর কিন্তু। ওকে ডাবল সিটের দুইটা সাপ দেওয়া হয়েছে কিনা।
জি আবার এই যে সাইডে কিন্তু মোটা শিলিতে ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন, এই যে এখানে এক ইঞ্চি ফোম, এখানে কিন্তু ফোম না দিলেও চলে, এর ভিতরে প্লাই আছে, ফোম না দিলেও চলে।
আচ্ছা
কাপড় অনেক মোটা, তারপর এটা ফুটিয়ে তোলার জন্য এই শিলিগুলা অনেকটা ফুলে থাকে।
সুন্দর দেখানোর জন্য ফুটবে, সুন্দর দেখবে আর কি।
জি, নাটাইগুলাতে মোটা শিলি করা।
ওকে,
এটাও আমরা পনেরো বছরের গ্যারেন্টি দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকায় পনেরো বছর গ্যারান্টি থাকবে এটার সাথে।
জি জি।
দেখি ভাই আমরা
এরপরে আছে সি হাতা ডিজাইনের একটি বালিশ sofa, two two one five সিটের।
সি হাতা ডিজাইন, একদম ভাইরাল একটা সোফা কিন্তু এটা।
জি, এটাও আপনার উপরে অংশগুলো সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটের সেমি রাবার ফোম।
আচ্ছা
বালিশগুলাতে আপনার ডিজাইন করা হয়েছে, দুইটা ফেব্রিক্স কন্ট্রাস্ট করে আপনার ডিজাইন করা হয়েছে। নাটাইগুলাতে আপনার দুইটা ফেব্রিক্স ব্যবহার করা হয়েছে, ঝর্ণা প্রিন্ট আর ভেলভেট সুইট কাপড়ের উপর করা হয়েছে।
আচ্ছা, এটা কত ইঞ্চি ফোম দেওয়া আছে? এখানে তিন ইঞ্চি ফোম দেওয়া আছে।
এটাতে আপনার তিন ইঞ্চি ফোম দেওয়া। জি, এটা আপনার বাজেটটা একটু কম, তো এটাতে আপনার একটু কম খরচ করছি।
ওকে,
এটার দাম পড়বে আপনার আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা এই সোফাটা পাবেন, সি হাতা সোফা বলতে হবে।
জি জি, সি হাতা সোফা।
আর স্ক্রিনশট দিয়ে কিন্তু আরো ভালো বুঝতে পারবেন আপনারা কিন্তু এটা নেবেন।
জি ইনশাআল্লাহ।
তারপরে আছে
এরপরে এখানে আছে নিম কাঠের একটা, এটা হলো সুইট কাপড়ে।
সুইট কাপড়ের ভিতরে।
জি, এটা আপনার ওইটা থেকে দুই হাজার টাকা বাড়বে, চব্বিশ হাজার টাকা প্রাইস।
ওকে,
সুইট ফেব্রিক্সের ভিতরে যে কোনো ভেলভেট সুইটের ভিতরে যে কোনো কালার কাস্টমাইজ করে কাস্টমার নিতে পারবে ইনশাল্লাহ।
আর চব্বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এই কি দামাদের অপশন আছে নাকি ফিক্সড প্রাইস বলতে?
না, দামাদামির অপশন নাই আমার কাছে।
আচ্ছা, অপশন নাই, ফিক্সড প্রাইস যা বলতেছি প্রাইস।
জি না, ফিক্সড প্রাইস। জি।
ভিডিও দেখে কিন্তু সরাসরি স্ক্রিনশট দিবেন, দামটা কিন্তু যেটা বলা হয়েছে ভিডিওতে তাই পাবেন আপনারা, ঠিক আছে। আচ্ছা, এটা নিম কাঠের ভিতরে সোফাটা। এরপরে দেখি আমরা
এরপরে বাইশ হাজার টাকার ভিতরে আরেকটা ডিজাইন আপনার, এটা ব্রিজ হাতা সোফা।
বিশ হাতা
হ্যাঁ, টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও টোটালটা ভেলভেট সুইট কাপড়ের উপর করা হয়েছে। আর ভিতরে ফ্রেমটা কেরোসিন কাঠ, বাইরের অংশটা সেগুন কাঠ। এগুলো কিন্তু লেকার পলিশ করা। রফিক ভাই দেখেন কালার গুলো একটু দেখিয়ে দেন জুম করে।
লেকার পলিশ করা আছে, সুন্দর মানে পলিশ দেখো তো ফিনিশিং একটা একদম তেল তেলা মনে হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, একবার নিখুঁত ফিনিশিং, হান্ড্রেড গ্লেস। জি,
ফিনিশিংটা খুব কাট কোয়ালিটি তো ভাই, গুণ ফুকের গ্যারান্টি থাকবে,
একবারে আজীবন গ্যারেন্টি, গুনে পোকের জন্য আজীবন গ্যারেন্টি, গুনে পোকে খাবে না ইনশাল্লাহ।
গুণ ফুকে ধরবে না। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা, পাঁচ সিটের সোফা একটা।
এটাও বাইশ হাজার টাকা। এটাও কিন্তু সিটে সলিড রাবার ফোম, পাঁচ সিটের বালিশ টোটাল সহ টেবিল ছাড়া।
আচ্ছা, এটা কি কমপ্লিট প্যাকেজ সোফা, বালিশ কাভার সহ টেবিল যারা।
জি,
আর টি টেবিল নিতে টি টেবিল নিতে যারা আবার
টি টেবিল নিলে আলাদা প্রাইসে যা আছে, প্রচুর টেবিল আছে।
এই পাশে কিন্তু পর্যাপ্ত পরিমাণ টি টেবিল রয়েছে, আপনি পছন্দ করে নিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে, এরপর একটা দেখবো আমরা
এরপরে আছে ডবল সি হাতা সোফাটা আপনার, এটাও ডালটা ভেলভেট সুইট কাপড়ের উপর করা হয়েছে।
ডবল সি হাতা। ওকে,
এটাতে সিটে আবার টাকিন করা হয়েছে। হ্যাঁ, সিটে টাকিন করা হয়েছে।
প্যাকিং করা হয়েছে। ওয়াও, এটা বসলে ফিল আসবে আপনাদের,
এখানে আপনার এই যে দুইটা হাতার চাপ দেওয়া হয়েছে, এই চাপটাতে আবার হাতে কাইটা নকশা করা।
নকশা করা হয়েছে। তো এটা দেখতে পাচ্ছেন একদম কমপ্লিট থাকবে কিন্তু পাঁচ সিটের একটা সোফা। কেমন দিবেন প্রাইস?
এটাও বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় প্রাইস।
জি
আচ্ছা, বাজেট কম, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলা পনেরো বছরের গ্যারেন্টি সহ বাইশ হাজার টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আমার ঢাকার বাইরে কুরিয়ার সিস্টেম কি আছে ভাই নেওয়ার জন্য?
ঢাকার বাইরে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর আর ঢাকার আশেপাশের জেলাতে আমার ছোট পিক আপ আছে, এটা দিয়ে ডেলিভারি। রফিক ভাই, এখন আমি দেখাবো বাইশ হাজার টাকার ভিতরে কর্নার সোফা, যাদের বাজেট কম।
মানে বাইশ হাজার টাকার ভিতরে কর্নার সোফা দিবেন, কি বলেন ভাই?
জি জি ইনশাল্লাহ।
একদম কিন্তু
এটাতেও আপনার পাঁচটা সিট, এমনি বড় কর্নার দামি কর্নারে যা থাকে এটাতেও কিন্তু তাই আছে।
হুম
জাস্ট খালি আপনার ম্যাগাজিন ট্রেডার।
আচ্ছা আচ্ছা, মেগা টিটানি।
আর টোটাল সবকিছু মিলে খরচ একটু কম করে, যারা মিডিয়াম বাজেট, একবারে কম বাজেট কর্নার সোফা ব্যবহারের জন্য তাদের শখ আছে, তাদের জন্য কিন্তু এগুলা।
আচ্ছা, কর্নার সোফা নিতে পারেন মাত্র বাইশ হাজার টাকা এটা পড়বে। দেখুন, এটা হলো মূলত কাঠ কি ব্যবহার করেছে এখানে।
জি, উপরে কাঠগুলা সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম। এটাতে যে সামনে চাপগুলা যায় ও বাহিরে যা কাঠ দেখা যাচ্ছে টোটালি কিন্তু সেগুন কাঠ।
ওকে, আচ্ছা আচ্ছা,
লেকার পলিশ করা। এটাও দেখেন, এই যে এটাও কিন্তু কর্নারে কোনো ডিজাইনের কমতি নাই। এই যে দেখেন, আর কাঠে যে সেগুন কাঠের যে ফাইবার গুলা একবারে নিখুঁত, ফুল শাড়ি কাঠ।
অসাধারণ কিন্তু ফাইবার গুলো দেখতে বুঝতে পারবেন সেরকম করে। ওকে, মানে এগুলো তো গুণ পোকার গ্যারান্টি থাকবেই আজীবন ভরা, আর পনেরো বছর গ্যারান্টি থাকছে এগুলো।
হ্যাঁ জি, পনেরো বছরের গ্যারান্টি টোটাল মেটেরিয়ালের উপর থাকছে। আর এই কাপড়গুলা কিন্তু রফিক ভাই অনেক দামি, এগুলা ভেলভেট সুইট কাপড়গুলা অনেক দামি কাপড়, দেখেন কত মোটা কাপড়।
আচ্ছা, কোন প্রকার সমস্যা চেঞ্জ। আচ্ছা, অনেক মোটা কাপড় আমাদের কিন্তু
আর এই বালিশগুলার ভিতরে যে ফাইবার তুলাগুলা এটাও কিচ্ছু হয় না। আর এটাতে তো এই যে দুইটা কালার করা হয়েছে, দুইটা কালারই কিন্তু সুইট কাপড়, ভেলভেট সুইট কাপড়।
এটা তো নষ্ট হওয়ার কোনো চান্স নাই। সুইট কাপড় ম্যাচিং করা হয়েছে কিন্তু সুন্দর এটা, ঠিক আছে।
জি জি হ্যাঁ, এই যে এই দিক দিয়ে দেখেন ডিজাইন করা হয়েছে,
এই পাশে শেপটা দেখেন, ডিজাইনটা মাশাআল্লাহ সুন্দর ডিজাইন। এটা হলো বাইশ হাজার টাকা দিবেন।
বাইশ হাজার টাকা। জি, এরপরে আছে আরেকটা ডিজাইন আপনার, এটাও আপনার কর্নার সোফা বলের ভিতরে।
আচ্ছা ওকে,
এটাতে আবার এই যে ব্রিজ হাতার যে ডিজাইনটা এটা করা হয়েছে কর্নারের ভিতরে।
ওকে
এটাতে আবার হাতে কাটা নকশা আছে।
সুন্দর দেখুন, মানে এখানে কিন্তু নকশায় কাজ করা হয়েছে, একটু কাজটা একটু ফুটছে, একটু ভালো লাগে।
জি,
আর এটা কি মানে কাঠ কি ব্যবহার করে থাকে?
বাহিরে কাঠগুলা সেগুন কাঠ। জি, বাহিরের অংশগুলো যেগুলো দেখা যাচ্ছে সেগুন কাঠ, মাত্র বাইশ হাজার টাকায়।
সেগুন কাঠ, বাইরের সব সেগুন কাঠ, মানে বলতে পারে সেগুন কাঠ কর্নার সোফা পাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
জি না, এটা একটু বেশি, এটা যে হাতে কাটা নকশা আছে তো ইনশাল্লাহ সহজ হবে।
আচ্ছা, এটা বাইশ হাজার টাকা দিবেন।
এটা কফি টেবিল সহ আমার অর্ডার একটু বেশি। যাক ইনশাল্লাহ কফি টেবিল সহ নিলে বত্রিশ হাজার টাকা রাখবো একদম।
কফি টেবিল সহ নেই কত দিবেন তাহলে প্রাইস? বত্রিশ হাজার টাকা। কফি টেবিলের সাধারণ সাইডটা পুরো থাকবে এটা
চারটা টুল থাকছে, আপনি এইট মিলি একটা বড় গ্লাস থাকছে। আবার এটা টপ গুলাতে সেগুন কাঠের হাতে কাটা নকশা আছে, গোল্ডেন কালার আছে। এমনি আলাদা আমি এই টেবিল বিক্রি করি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা পড়বে।
জি, আর দুইটা মিলাই আপনার প্যাকেজ দিলে বত্রিশ হাজার টাকা।
আর যদি অনেক সোফাটা নেই কত প্রাইস দিবেন?
শুধু সোফা নিলে যদি নকশা হাতে কাটা নকশা না নেন সেক্ষেত্রে বাইশ হাজার টাকা, আর যদি নকশা করে তো এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা, বাড়বে। এটা তো অর্ডার দিয়ে বানাতে পারবে। অর্ডার দেওয়ার জন্য কতদিন সময় নেবেন আপনি?
যে কোনোভাবে কাস্টমাইজ করে কাস্টমারে নিতে পারে ইনশাল্লাহ। আমার ছোটখাটো একটি ফ্যাক্টরি আছে ইনশাল্লাহ।
মানে কন্ট্যাক্ট করার জন্য তো যোগাযোগ করবেন আপনার সাথে, আর অর্ডার দেওয়ার পর কতদিন সময় ভিতরে ডেলিভারি করে দিবেন আপনারা?
জি, আমরা যদি রেডি মাল থাকে তো তো একদিনের ভিতরে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
আর
আর যদি আপনার এই মালের উপর নির্ভর করে, কিছু মাল আমার দৈনিক চার সেট তৈরি করা যায়, আবার কিছু মাল সপ্তাহে এক সেট উঠে, প্রোডাক্টের উপর ডিপেন্ড করে আর কি ডেলিভারির।
ডিপেন্ড করে, মানে মিনিমাম দশ দিন পনেরো দিন সময় লাগতে পারে অর্ডার, দশ দিন সময় লাগবে।
পনেরো দিন না দশ দিন নেই আমরা। জি
আচ্ছা, দশ দিন সময়ের ভিতরে অর্ডার করার পর কিন্তু দশ দিন হাতে পেয়ে দেবেন। কুরিয়ার করে সারা বাংলাদেশ বা পিক আপ নিতে পারবেন।
জি,
মানে অবশ্যই তো মানে কুরিয়ার চার্জ, পিক আপের যে ভাড়া আসে এটা তো কাস্টমার বহন করতে হবে।
কাস্টমারে বহন করতে লাগে।
এটা আমরা ক্লিয়ার করে অনেকে কমেন্টস করে যে ভাই আমার তো পিক আপের ভাড়া চাই, এই ভাড়া সেই ভাড়া।
জি জি জি।
অবশ্যই কিন্তু আপনার জানতে হবে, মানে প্রোডাক্টের প্রাইস শুধু বলা হইতেছে, আর যে ডেলিভারি চার্জ সেটা আপনাদের দিতে হবে।
এরপরে দেখাবো এগারো হাজার টাকার ভিতরে যে সোফাগুলা।
মানে সবচেয়ে কম দামি যে সোফাটা এগারো হাজার টাকায় সোফা,
জি, সব থেকে কম দামি সোফাগুলা আপনার এগুলাও ছয় সিট কিন্তু রফিক ভাই।
হুম, ছয় সিট, তা আবার মানে থ্রি টু ওয়ান, মানে দেখতে পাচ্ছি খুবই চমৎকার ছয় সিটের সোফা পাবেন।
জি, থ্রি টু ওয়ান, সিটও একটা বেশি দামও কম। জি জি, এগারো হাজার টাকায়।
এটা মাত্র দিবেন এগারো হাজার টাকায়, মানে চলবে, মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলোর সাথে।
জি, গ্যারান্টি দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। এটা এটাও পুকে গুনে খাবে না, পুকে গুনের জন্য আজীবন।
আচ্ছা
এটা সামনে চাপটা ব্যবহার করা হয়েছে মালয়েশিয়ান উককাট, যেটা এমডিএফ প্রসেসিং।
আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে যে ফেব্রিক্স গুলা যে এগুলা ফলকিং ফেব্রিক্স, চায়না ফেব্রিক্স, আর এটা আবার বাংলা ফেব্রিক্স।
হুম হুম,
এখানে কিন্তু ফোম ব্যবহার করা হয়েছে এগুলাতে, সিটে ফোম তুলা মিক্স করা আছে।
আচ্ছা
এটাও আমরা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি মাত্র এগারো হাজার টাকা।
ওকে। এটা কিন্তু আরেকটা কালারও পাওয়া যাবে, এটা দেখুন একটা কালার, এটা এই কালারটাও নিতে পারেন।
এটার ভিতরে দুইটা কালার আছে। জি
এটার প্রাইস কি মাত্র এগারো হাজার টাকায়, মানে ছয় সিটের সোফা এগারো হাজার টাকায়।
এগারো হাজার টাকা। জি, ছয় সিটের সোফা এগারো হাজার টাকা। জি জি
বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছেন তো আপনি ইনশাআল্লাহ। তো মোটামুটি সোফা দেখলাম অনেক, যাদের বাজেট কম এগারো থেকে শুরু করে মোটামুটি বাইশ হাজার টাকার ভিতরে বাজেট, তাদের সোফা রয়েছে দেখাইলেন। এই সোফাগুলো কিনতে হলে সরাসরি আপনার শপে আসবে, কাস্টমার আইসা দেখে নিবে। তো দেখার অপশন কি আছে, প্রবাসী বাইরে আছে অর্ডার করবে, কি অর্ডার করতে পারে, অর্ডার কনফার্ম করার জন্য কি কি প্রসেস ফলো করতে হবে?
এটা দেখার জন্য তো আসলে সরাসরি আসলে ফোনে যোগাযোগ করে যা কেউ যদি চিনতে অসুবিধা হয় আমরা ঠিকানা বলে দেব। এটা হচ্ছে আব্দুল্লাহপুর বাস স্ট্যান্ড নেমে একবারে সোজা পূর্ব দিকে যে মাস্টারপাড়া ডাচ বাংলা ব্যাংকের সামনে নামাইলেই আমার দোকানটা দেখা যাবে। আর হচ্ছে অর্ডার প্রসেস হলো যারা বাহির থেকে অনলাইনে অর্ডার করেন ওনারা যে প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেন, যে যদি ঢাকার দূর দূরান্তে নেয় সেক্ষেত্রে কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করে দেন, বাকি মাল আমরা পৌঁছে দেওয়ার পরে।
ঠিক আছে, অর্ডার কনফার্ম করে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবেন, আপনার বাসা চেক করে দেখে তারপর টাকা দিয়ে রিসিভ করবেন।
জি।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য। চাচ্ছেন সোফা কিনবেন, কেনার জন্য ভাবছেন কোথায় আসবেন, কিন্তু আদিল আফফান ফার্নিচারের বেস্ট অপশন হবে। আর তাদের নিজস্ব কারখানায় ফ্যাক্টরি থেকে তৈরি করে আপনাকে সোফা দিচ্ছি, ভালো কোয়ালিটির সোফা পাবেন কম দামে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।